হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি Ali ShawoN Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের মাঝে নিত্য নতুন ধাঁধা নিয়ে চলে এসেছি বইমেলায়। তো আমার সাথে একজন ভাইয়া রয়েছে, চলুন তার সাথে পরিচিত হই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বলবেন আপনার কি নাম?
নিতাই সরকার,
কি করেন আপনি?
স্টুডেন্ট।
আপনার জন্য পাঁচটা প্রশ্ন থাকবে, পাঁচটার মধ্যে পাঁচটা পারলে পাঁচশো টাকা পুরস্কার। কয়টা কয়টা জিততে পারবেন?
পাঁচটায় দেওয়ার চেষ্টা করব।
পাঁচটায় দেওয়ার চেষ্টা করবেন। তো আপনার জন্য প্রথম প্রশ্ন, প্রশ্নটা হচ্ছে আপনার কি আহ, ধরেন একটা ছোট ভাই, আপনার ছোট ভাইয়ের পাঁচ বছর আগে বয়স ছিল পাঁচ বছর, পাঁচ বছর পরে আপনার ছোট ভাইয়ের বয়স কত হবে?
তে পাঁচা পনেরো, পনেরো বছর।
পনেরো বছর।
জি।
নিয়ে নেব?
জি।
দর্শক উনি উত্তর দিয়েছে পনেরো বছর, ওনার উত্তরটা হান্ড্রেড পার্সেন্ট রাইট। তো আপনি পেয়ে যাচ্ছেন একশো টাকা। দর্শক উনি প্রথম প্রশ্নের উত্তর দিয়ে নিয়ে গেছে একশো টাকা। ওনার জন্য সেকেন্ড প্রশ্ন, প্রশ্নটা হচ্ছে পড়াশোনা করছেন?
জি।
হোমওয়ার্ক করছেন?
জি।
হোমওয়ার্ক কতক্ষণ পর্যন্ত হোমওয়ার্ক থাকে? পাঁচ সেকেন্ড টাইম। এক,
সাত ঘন্টা।
সাত ঘন্টা।
জি।
দর্শক উনি উত্তর দিয়েছে সাত ঘন্টা, ওনার উত্তরটা হান্ড্রেড পার্সেন্ট ভুল। যদি আপনাদের সঠিক উত্তর জানা থাকে তাহলে কমেন্ট করতে থাকুন। দর্শক ওনার জন্য তিন নাম্বার প্রশ্ন, দেখি তিন নাম্বার প্রশ্ন উনি উত্তর দিতে পারে কিনা। প্রশ্নটা হচ্ছে ঘুমাইলে আমরা চোখ বন্ধ রাখি, তাই না?
জি।
আমার প্রশ্ন হচ্ছে ঘুমানো ছাড়া আর কখন আমরা চোখ বন্ধ রাখি? ঘুমানো ছাড়া আর কোন কাজ করতে গেলে চোখ বন্ধ করতে হয়, বন্ধ করতেই হবে?
যখন আমরা চিন্তা করি।
চিন্তা করি?
জি।
চিন্তা তো আমরা তাকায় তাকায় করতে পারি, এই যে আপনাকে উপর দিকে তাকায়া করা যায় না?
করা যায়।
তাহলে কি নিয়ে নেবো উত্তর?
হ্যাঁ, নিয়ে নেন।
দর্শক উনি উত্তর দিয়েছে চিন্তা করার সময়, ওনার উত্তরটা হান্ড্রেড পার্সেন্ট ভুল। যদি আপনাদের সঠিক উত্তর জানা থাকে তাহলে কমেন্ট করতে থাকুন। তিনটার মধ্যে একটা প্রশ্নের উত্তর দিয়ে একশো টাকা জিতে গেছে। ওনার জন্য চতুর্থ প্রশ্ন, প্রশ্নটা হচ্ছে এক কেজি স্বর্ণ আর এক কেজি তুলা, এই দুইটার মধ্যে যদি আমি সাইজের দিক থেকে বলি তাহলে একটা বড় হবে একটা ছোট হবে, কিন্তু এই সাইজ ছাড়া আর কি পার্থক্য আছে?
দুটোই সমান।
দুটাই সমান, কোনো পার্থক্য নাই?
রাইট। না, পার্থক্য নাই।
নিয়ে নেব?
নিয়ে নেবেন।
দর্শক উনি উত্তর দিয়েছে দুটোই সমান, ওনার উত্তরটা হান্ড্রেড পার্সেন্ট রাইট। তো আপনি পেয়ে যাচ্ছেন একশো টাকা। দর্শক উনি চারটা প্রশ্নের উত্তর দিয়া, চারটা প্রশ্নের মধ্যে দুইটা প্রশ্নের উত্তর দিয়া দুশো টাকা জিতে গেছে। তো ওনার জন্য সর্বশেষ প্রশ্ন, প্রশ্নটা হচ্ছে বিভিন্ন জিনিস আমরা বন্ধ করি আবার ওপেন করি, যেমন চোখ বন্ধ করি খুলি, মুখ বন্ধ করি খুলি, এমন অনেক জিনিস আছে বন্ধ করি আবার খুলি।
জি ভাই। হ্যাঁ।
এমন কোন জিনিস আছে যেটা চিরদিনের জন্য বন্ধ করে দেয় আর কখনোই খুলি না?
হবেন হয়ে বসে আছেন। একের পর এক দুর্নীতির মামলা থাকার পরে, অভিযোগ থাকা এবং আমাদের দুদক বলছেন যে হ্যাঁ,
পাঁচ সেকেন্ড টাইম। এক, দুই,
মন।
শিল্পকলার ডিজির বিরুদ্ধে যে অভিযোগ দুর্নীতি,
মন। নিয়ে নেব?
শিওর?
জি।
দর্শক, উনি উত্তর দিয়েছে মন, ওনার উত্তরটা হান্ড্রেড পার্সেন্ট ভুল। যদি সঠিক উত্তর জানা থাকে তাহলে কমেন্ট করতে থাকুন। আপনি পাঁচটার মধ্যে দুশো টাকা দিচ্ছেন, তো আপনার অনুভূতি কেমন?
অনেকটাই ভালো, যদি সবগুলো উত্তর দিতে পারতাম আরো ভালো লাগতো।
ঠিক আছে, আমাদের ভিডিওগুলো দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন।
ঠিক আছে, ঠিক আছে ভাই, ধন্যবাদ।